ভয়ংকর সড়ক দুর্ঘটনা। ঘটনাটি সংঘটিত হয়েছে উধারবন্দ সমষ্টি চণ্ডীঘাট মধুরা রোডে। ঘটনার বিবরণে জানা যায়, মধুরা থেকে যাত্রী নিয়ে একটি অটোরিকশা উধারবন্দ আসার পথে একটি মিনি টিপারের মুখোমুখি হয়ে যায়। এতে অল্প সংঘর্ষ হলে যাত্রীবাহী অটোরিকশাটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে যায়। এতে আঘাতপ্রাপ্ত হন নগর 5 নম্বর লাইনের বাসিন্দা রুমা কর্মকার, বয়স আনুমানিক 35 বছর, অপরজন একই এলাকার বাসিন্দা নেহেরু কল, বয়স আনুমানিক 58 বছর হবে বলে জানা যায়। সঙ্গে সঙ্গে আহতদেরকে পানগ্রাম গাঁও পঞ্চায়েতের সভানেত্রী সুপ্রীতি কাঙ্কাতি তাদেরকে উদ্ধার করে উধারবন্দ প্রাথমিক চিকিৎসালয় কেন্দ্রে নিয়ে আসেন। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। কিন্তু হাসপাতালে অ্যাম্বুলেন্স না থাকার কারণে প্রায় 1 ঘন্টা পর্যন্ত অপেক্ষার পর অ্যাম্বুলেন্স এসে তারপর আহতদেরকে শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হয়। উধারবন্দ প্রাথমিক চিকিৎসালয় কেন্দ্রে সময়মতো অ্যাম্বুলেন্স পাওয়া যায় না কেন বলে প্রশ্ন উত্থাপন করেন পানগ্রাম জিপির সভানেত্রী সুপ্রীতি কাঙ্কাতি। তিনি বলেন, প্রায় সময় দেখা যায় সময় মতো অ্যাম্বুলেন্স থাকে না, এর অভাবের পরিলক্ষিত হয়। এই সমস্যা সমাধানের জন্য জেলা পরিষদ সদস্য রোহিত সিং এর সঙ্গে ফোন আলাপ করেন সুপ্রীতি কাঙ্কাতি। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান উধারবন্দ পুলিশ। সেখান থেকে দুর্ঘটনাগ্রস্ত অটোরিকশা ও মিনি টিপার গাড়িটি থানায় নিয়ে আসেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
নগর আর চণ্ডীঘাটের মিডিল যেটা নগরের যে হাফটা উঠে, লম্বা হাফটা ওঠার পরে যে একটা টার্নিং আছে, ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা ইচার টিপার আসলো আর একটা অটোর মধ্যে মানে বজর খাইছে আর অ্যাক্সিডেন্ট হয়েছে। দুইজন, একজন মেয়ে লোক আর একজন আসলো পুরুষ। মানে একজনের নাম আসলো রুমা কর্মকার আর একজন নেহরু কল। দুটোটাই মানে একজন সিরিয়াস আসলো, রুমা কর্মকার, আর নেহরু কল যেটা আছে তার মাথার চোট পড়ছে, আর রুমা কর্মকার যেটা আছে তার মাথার মধ্যে যেটা এখানে সেলাই হয়েছে না, এটা মেডিকেলে রেফার করে দেওয়া হয়েছে। আমিও ওই দিক থেকে আইতে আসলাম, আমি নিজে অটো একটা ইয়ে করিয়া আইয়া দেখছি ঘটনার সঙ্গে সঙ্গে আমি একটা অটো ব্যবস্থা করিয়া, হ্যাঁ, উধারবন্দ হসপিটালে পাঠাইছি, আর লগে লগে আমিও আইছি। হ্যাঁ, আওয়ার পরে এখানে তারার ফ্যামিলিরে ফোন করা হয়েছে, আর সব কিছু মানে মোটামুটি এখানে বেসিক যেটা ট্রিটমেন্ট এটা করা হয়েছে। আর তারারে এখন শিলচর মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আর এটা আমরা ওই অ্যাম্বুলেন্সের লাগি, আর নাহলে তো আরও আগে আগুয়ান গেল জ্ঞানে। হ্যাঁ, পেশেন্ট লেট হয়েছে প্রায় 0.75 ঘন্টার মতো।
লাগি?
এটা আমি রোহিতদার লগে মাতে এটা অ্যারেঞ্জ করিয়া এটা পাঠানি হয়েছে। আরাম লাগছে? আরাম লাগছে? ও, ঠিক আছে, তোদের মানুষকে খবর দেওয়া হয়েছে, ওরা আসছে, হ্যাঁ, তোমাকে মেডিকেল নিয়ে করে যাবে, ঠিক আছে? আসছে, খবর দেওয়া হয়ে গেছে, ওরা আসছে, ওরা আইলে অ্যাম্বুলেন্স রেডি আছে, নিয়ে চলে যাবে।
বাবু, বাবু, মনে সরো।
হ্যাঁ? এটা নিচে, ওটা
লগে যাব, লগে যাইবা।